জানেন কোন অভিশাপের কারণে শ্রীবিষ্ণুর মাথা ধর থেকে আলাদা হয়ে গিয়েছিল? একবার মাতা লক্ষ্মী সুন্দরভাবে শৃঙ্গার করে শ্রীবিষ্ণুর সাথে দেখা করতে আসেন, কিন্তু ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীর দিকে একবার তাকিয়েও দেখেন না। মাতা লক্ষ্মী নিজের নুপুর বাজিয়ে ভগবানকে আকর্ষিত করার চেষ্টা করেন, পরন্তু ভগবান বিষ্ণু ধ্যানমগ্ন চেতনায় নিজের মনেই হাসতে থাকেন। শ্রীবিষ্ণুর হাসি দেখে মাতা ভেবে নেন হয়তো ভগবান তাকে নিয়ে উপহাস করছেন। তখন মাতা ক্রোধিত হয়ে গিয়ে ভগবান শ্রীবিষ্ণুকে অভিশাপ দিয়ে বলেন, আপনার যে মস্তক আমার দিকে একবার ফিরেও দেখল না, সেটাই একদিন আপনার ধর থেকে আলাদা হয়ে যাবে। পুরাণ মতে এই অভিশাপ অনুযায়ী ভগবান শ্রীবিষ্ণুর সাথে হয়গ্রীব নামে এক অসুরের যুদ্ধ শুরু হয়। যুদ্ধটি অনেক বছর ধরে চলছিল। ফলত ভগবান শ্রীবিষ্ণু ক্লান্ত হয়ে পড়েন। তখন তিনি ধনুকটি মাটিতে রেখে তাতে নিজের মাথা দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। তখন কোনো ক্রমে ধনুকের তারটি ছিঁড়ে যায়, যেটি বিষ্ণুর গলায় গিয়ে আঘাত করে। ফলত শ্রীবিষ্ণুর মাথা ধর থেকে আলাদা হয়ে যায়। এরপর সেখানে ব্রহ্মাজি এসে এক ঘোড়ার মাথা শ্রীবিষ্ণুর ধরের সাথে জুড়ে দেন এবং তখন ভগবান শ্রীবিষ্ণুর হয়গ্রীব অবতারের সৃষ্টি হয়। এরপর ভগবান বিষ্ণু সেই দৈত্যের বধ করেন। বলা হয়ে থাকে হয়গ্রীব রাক্ষস বরদান পেয়েছিল, একমাত্র সে নিজেই তার বধ করতে পারবে। তাই ভগবান শ্রীবিষ্ণু এই হয়গ্রীব অবতার গ্রহণের মাধ্যমেই তাকে হত্যা করে।